আসসালামু আলাইকুম, সমস্ত প্রশংসা আল্লাহ তাআলার জন্য। তো আমি আজকে দেখাবো আসলে বেডে আপনারা ফল গাছ কিভাবে লাগাইতে পারেন। এটি হচ্ছে যে বেডটি দেখতে পাচ্ছেন, এটি টোটাল লম্বায় রয়েছে আপনার 120 ইঞ্চি লম্বা, 10 ফিট। এই 10 ফিটে আপনারা তিনটি ফল গাছ লাগাইতে পারেন। যেমন আমি এখানে একটা গাছ লাগাইছি, এই জায়গাতে দেখতে পাচ্ছেন পেয়ারা গাছ, মিডিলে একটা রয়েছে আর এখানে একটা গাছ রয়েছে। তো এইভাবে আপনার গাছ লাগাইলে একটা সিস্টেম কি পাবেন আপনারা, দেখা যাচ্ছে অনেকে 21 21 24 24 ইঞ্চি ড্রামের মতো যে সাইজগুলো, এগুলোতে আপনারা গাছ লাগাইতেন। তো গাছ লাগানোর পরে হয় কি, শিকড়গুলো অনেক নিচে যেগুলো চলে যায়, উপরে যদি আপনারা খাবারটা দেন, সেই খাবারটা পাইতে পাইতে গাছের অনেক সময় লাগে, আবার অনেক সময় পায় না এটা খাবার। আপনারা যদি বেড পদ্ধতিতে ফল গাছগুলো করেন, তো এটার একটা সুবিধা কি, আপনার এখানে মাটি কম দিতে পারবেন। আপনি সর্বোচ্চ 10 ইঞ্চি পর্যন্ত মাটি দেওয়া যাবে, কারণ আমাদের এটার উচ্চতায় রয়েছে 10 ইঞ্চি। তো আমরা বলি এখানে হচ্ছে 8 থেকে 9 ইঞ্চি পরিমাণ সর্বোচ্চ মাটি দেন। আমরা আগে এত মাটি দেই নাই, যেমন এখানে আমরা মোটামুটি হয়তো বা 6 ইঞ্চির মতো হবে, এখানে আর একটু বেশি 7 থেকে 8 ইঞ্চি সর্বোচ্চ, এটা তো মোটামুটি 6 ইঞ্চির মতো রয়েছে। তো মাটির সাথে আমরা কোকোপিট মিক্সার করার কারণে মাটি কিন্তু খুবই নরম হয়ে থাকে, মাটিটাও নরম থাকে। আর আমরা ইচ্ছা করলে এখানে কিন্তু যখন খাদ্যটা দিব, যে কোনো খাদ্য খুব দ্রুত গাছ গ্রহণ করতে পারবে, গাছের গ্রোথটাও ভালো থাকে। তো যার কারণে আপনারা এরকম বেডগুলো, লম্বা বেডগুলোতে বা রাউন্ড বেডগুলোতে আপনারা সবজি ফল গাছের চাষটা করতে পারেন। আর অল টাইম আমি বলে থাকবো যে মাটি কম ইউজ করাটাই বেশি ভালো। এটা নিয়ে বর্তমানে অনেক গবেষণা হচ্ছে, যেটা বলে শিকড় প্রযুক্তি। তো শিকড় প্রযুক্তিতে আপনারা হচ্ছে চাষাবাদ করতে পারেন ছাদে, কারণ ছাদে এত মাটি পাওয়াটা অনেক কঠিন। যেনারা ছাদে উঠান মাটি, ওনারাই বুঝতে পারেন যে ছাদে মাটি উঠানো কত কষ্টকর। প্লাস মাটির সাথে যদি প্রায় 25 থেকে 50% কোকোপিট মিক্সার করেন, তাহলে মাটি আরও কম লাগতেছে আপনাদের। আমাদের এখানে মাটির পরিমাণ কিন্তু খুবই কম রয়েছে, আমরা প্রায় 50% পর্যন্ত কোকোপিট ব্যবহার করছি। তো কোকোপিট ব্যবহার করার পরও গাছের যে আপনার সমস্যা হয়েছে তা না। যেমন এখানে দেখেন বেগুন গাছগুলো আমরা অনেক আগে এগুলো লাগাইছি, ফুল চলে আসছে বেগুন গাছে। তো বেগুন গাছের গ্রোথ যে খুব খারাপ হয়েছে তা না। এখানে দেখেন শুধু কোকোপিট আর কোকোপিট রয়েছে। আমরা প্রায় 60%-এর বেশি এখানে কোকোপিট মিক্সার করছি, করে এই বেগুন গাছগুলো করছি। তো বেগুন গাছ একদম খারাপ হয় নাই, প্রত্যেকটা বেগুন গাছই খুবই সুন্দর দেখাচ্ছে। আর কিছুদিনের মধ্যে সবগুলোতে ফুল চলে আসবে, যেমন এটাতেও ফুল আসছে। তো এইভাবে আপনারা হচ্ছে মাটি কম ব্যবহার করে অথবা কোকোপিট ব্যবহার করে আপনারা শিকড় প্রযুক্তিতে আপনারা কিন্তু গাছগুলো লাগাইতে পারেন। আর বেড দেখেন, অনেকেই বলে যে বেডগুলো হেলে পড়ে যায়। এই বেডটা আমি অনেক আগে লাগাইছি, এটাতে প্রায় 1.5 মাসের মতো হচ্ছে। এটা 1.5 মাস না হলেও প্রায় 1 মাস হয়ে যাবে। দেখেন কোনো হেলে নাই, কোনো কিছুই হয় নাই। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।